ভারত মুক্তিযুদ্ধের ইতিহাসকে অন্যভাবে দেখে সেটা তাদের ব্যাপার বললেন উপদেষ্টা সাখাওয়াত। ভারত মুক্তিযুদ্ধের ইতিহাসকেই অন্যভাবে দেখে সেটা তাদের ব্যাপার, কিন্তু বিশ্বব্যাপী জানে এটা শুধু বাংলাদেশের বিজয় বলে মন্তব্য করেছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। মঙ্গলবার সকালে সিলেট মেরিন একাডেমির কুচকাওয়াজ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রীর টুইট প্রসঙ্গে তিনি এই মন্তব্য করেন। নৌপরিবহন উপদেষ্টা বলেন, নরেন্দ্র মোদী তার মতো করেই বলেছেন। তার এমন মন্তব্যই মুক্তিযোদ্ধারা যারা এখনও বেঁচে আছেন তারা আহত হয়েছেন। এর আগে সিলেট মেরিন একাডেমির মাঠেই ক্যাডেটদের সালাম গ্রহণ করেন নৌপরিবহন উপদেষ্টা। এ সময় সিলেট একাডেমিতে নটিক্যাল ও ইঞ্জিনিয়ারিং ক্যাডেটদের গ্র্যাজুয়েশন প্যারেড অনুষ্ঠিত হয়। এতেই সিলেট একাডেমির কোর্স সম্পূর্ণ করা ৪১ জন সমুদ্রযোদ্ধা অংশ নেয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।